ক্যালিফোর্নিয়ার প্রশান্ত মহাসাগরের উপকূল ধরে আজকের এই যাত্রা শুরু এক অনন্য পথে, the world famous seventeen mile drive. প্রতিটি বাঁকে যেন এক নতুন দৃশ্যপট, কখনো পাহাড়ের গা বেয়ে নেমে আসা কুয়াশা, কখনো পাথরে ভাঙা সাগরের ঢেউ, কখনো দূরে দাঁড়িয়ে থাকা এক কিংবদন্তি নিঃসঙ্গ বৃক্ষ, যাকে বলে লোন সাইপ্রাস, শতাব্দীর সাক্ষী, এক জীবন্ত প্রতীক স্থিতি ও সৌন্দর্যের। সাথে থাকছে অনন্য এক সমুদ্র সৈকত পেবল বিচ, সাদা বালির শান্ত উপকূল, যেখানে সমুদ্রের হাওয়ায় মিশে থাকে এক অদ্ভুত প্রশান্তি। ঢেউয়ের ছন্দে সূর্যের আলোয় ঝলমল করে ওঠে পুরো উপকূল। দিনটি শেষ করব মনোমুগ্ধকর বিক্সি ব্রিজের দর্শন দ্বারা। সূর্যাস্তের সোনালি আলোয় এই ব্রিজের সৌন্দর্য হয়ে ওঠে অসাধারণ, যেন সবাইকে আহ্বান করে বলে, welcome to the soul of California. তবে চলুন আমাদের সাথে এই যাত্রায় আমাদের সঙ্গী হবার জন্য। স্বাগতম আপনাদের সকলকে ভ্রমণ সঙ্গী চ্যানেলে। আমাদের সঙ্গে চলুন আমেরিকার বিস্ময়কর সব প্রাকৃতিক সৌন্দর্য আবিষ্কার করি। ইয়েলোস্টোন, গ্র্যান্ড ক্যানিয়ন, ইয়োসেমিটি, জায়নের মতো চোখ জোড়ানো ন্যাশনাল পার্ক, পাহাড়, নদী, ঝর্ণা, গাছপালা, জীবজন্তু আর পথের গল্প নিয়ে চলতে থাকে আমাদের নতুন নতুন যাত্রা। আপনি যদি আমাদের মতো প্রকৃতি ভালোবাসেন, তাহলে ভ্রমণ সঙ্গী হতে পারে আপনার ঘরের জানলা দিয়ে বাইরের জগৎ দেখবার সবচেয়ে সুন্দর একটি উপায়।
আমরা স্টার্ট করেছি কার্মেলের দিকে যাচ্ছি, সেভেন্টিন মাইল ড্রাইভ। ওয়েদারটা একটু ডজি, একটু আকাশে মেঘ আছে, দেখা যাক কেমন থাকে। রূপ আর আমি যাচ্ছি, রূপ মোস্টলি ড্রাইভ করবে।
আজকের এই ভ্রমণের উপলক্ষটা ছিল একটু একত্রে বন্ধু বান্ধবরা মিলে পিকনিক করবার মতো। আমার এক বন্ধু আসছিল প্লেসেন্টন, আর এক বন্ধু আসছিল মাউন্টেন হাউস থেকে। ফ্রিমন্টের সিক্স এইটটির মিশন বুলেভার্ড নর্থ এন্ট্রান্সের কাছে ছিল একটা ম্যাকডোনাল্ডস, আর সেখানেই ডিসাইড করলাম আমরা তিন গাড়ি একত্রে মিলিত হব আর তারপরে এক একসাথেই যাব।
মিশন বুলেভার্ড আর সিক্স এইটির জাংশনে জাস্ট এক্সিটেই এই ম্যাকডোনাল্ডসটাকে আমরা জাস্ট ফ্রিওয়ে নিয়ে নেব। আমাদের বাকি বন্ধুরা যারা মাউন্টেন হাউস থেকে আসছে ওরা আর এখনও পনেরো মিনিট দূরে রয়েছে, তাই এখন আমরা বেরোইনি।
আর এরপরে আমরা একসাথে রওনা হয়ে গেলাম কার্মেলের পথে। যাবার জন্য রুট ডিসাইড করেছিলাম সিক্স এইটটি হয়ে সাইনোজে পৌঁছে সেখান থেকে ওয়ান ওয়ান ধরে গিলরয়, আর তারপরে স্যালিনাস থেকে ওয়ান ওয়ানে এক্সিট নিয়ে চলে যাব কার্মেলের দিকে।
আমরা পৌঁছে গেছি স্যালিনাস শহরে। এখান থেকে আমরা এক্সিট নিচ্ছি। আগের এক্সিটটা যেটা ছিল সেটাতে খুব ট্রাফিক ছিল, সেই জন্য স্যালিনাস হয়ে যাওয়ার জন্য গুগল ম্যাপ আমাদের সাজেস্ট করলো, সেই হিসেবেই যাচ্ছি।
হাইওয়ে ওয়ান ওয়ান থেকে এক্সিট নেওয়ার পর আমাদের গাড়ি ধীরে ধীরে প্রবেশ করেছে ক্যালিফোর্নিয়ার একটি ছোট্ট অথচ প্রাণবন্ত শহর স্যালিনাসে। এই শহরের ভিতরে ঢুকলে চোখে পড়ে পুরোনো ধাঁচের বাড়িঘর, শান্ত রাস্তাঘাট আর মানুষজনের সরল জীবনযাপন। দুপাশে বিস্তীর্ণ সবুজ ফার্মল্যান্ড, যেখানে দিনরাত কাজ চলে আর প্রকৃতির বুকে সিম্ফনি বাজে। এই শহরটিকে সবাই চেনে salad bowl of the world নামে, কারণ পুরো আমেরিকার ফল ও সবজির একটা বিশাল অংশ আসে এই শহরটির আশপাশ থেকেই।
আমরা হাইওয়ে ওয়ানে এসে এই জয়েন করলাম, সেই অনেক ঘুরে টুরে এসে এখন এখান থেকে আর বেশি দূর নেই, আমরা মন্টেরির এক্সিট এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমরা এখান থেকে হাইওয়ে ওয়ান থেকে এক্সিট নিচ্ছি সেভেন্টিন মাইল ড্রাইভের জন্য, প্যাসিফিক গ্রোভ বা সেভেন্টিন মাইল ড্রাইভ, পেবল বিচও বলা হয় এই জায়গাটাকে। এক অনেকগুলো নাম, জায়গা একটাই। আমরা এসে পড়েছি সেভেন্টিন মাইল ড্রাইভের গেটে। এই যে এখান থেকে একটা লেফট টার্ন নিলেই গেটে পৌঁছে যাব। এই জাস্ট লেফট টার্ন নিলাম।
It's eleven seventy-five.
What?
Eleven seventy-five.
eleven seventy-five. Oh, that is a pleasant surprise. Thank you.
Sounds good. Thank you.
Thank you. আমরা ঢুকে পড়েছি পেবল বিচ বা সেভেন্টিন মাইল ড্রাইভের মধ্যে। এখান থেকে একটা সেমি সার্কুলার রোড, মোটামুটি সতেরো মাইলের একটা রাস্তা, সেজন্য এটাকে বলা হয় সেভেন্টিন মাইল ড্রাইভ।
আমরা এসে পৌঁছেছি ক্যালিফোর্নিয়ার সবচেয়ে সুন্দর আর আইকনিক জায়গার মধ্যে একটি পেবল বিচ। সেভেন্টিন মাইল ড্রাইভের কিছুটা রাস্তা পেরিয়ে এই জায়গায় আসা যায়। মনে হয় যেন স্বপ্নের মধ্যে ঢুকে গেছি। চারদিকে নীল সমুদ্র, সাদা ফেনা আর হালকা ঠান্ডা বাতাস মুখে লাগছে একেবারে ম্যাজিকের মতো। সামনে বিখ্যাত গলফ কোর্স, দূরে পাহাড় আর পাথরের উপর আছড়ে পড়ছে ঢেউ। প্রকৃতি যেন এখানে নিজের ছন্দে গান গাইছে।
এসে পৌঁছেছি Pebble Beach, seventeen mile ড্রাইভের প্রধান বিচ এটা। আরো দু একটা ছোট ছোট বিচ আছে, কিন্তু এটাই সবচেয়ে বড় এবং বেশ সুন্দর বিচ। আর এই বিচটা হচ্ছে হোয়াইট স্যান্ড বিচ। আরে মন আর স্বপ্ন ছড়াতে চাই, হৃদয়ে ভরাতে চাই, গানে মন ইন্দ্রধনু আর স্বপ্ন ছড়াতে চাই, হৃদয়ে ভরাতে চাই।
একটা ছবির মতো সুন্দর জায়গা এই পেবল বিচ। সেভেন্টিন মাইল ড্রাইভের একটি অংশ, প্রকৃতির এক জীবন্ত চিত্রকলা। এখানে নীল সমুদ্র, সাদা ঢেউ, পাথরের তীর একসাথে মিশে গেছে। দূরে দেখা যায় ঢেউয়ের ফেনা, সাদা বালির চমৎকার এক সমুদ্র সৈকতের উপর। হালকা ঠান্ডা বাতাস মুখে লাগছে, আর দূরে সমুদ্রের গর্জনের সঙ্গে মিশে যাচ্ছে সিগাল আর পেলিকানদের ডানার শব্দ। আকাশে ঘুরে বেড়াচ্ছে সমুদ্রের পাখিরা, কখনো নিচে নেমে এসে ঢেউয়ের কাছে ফেনার সাথে খেলা করছে, আবার উড়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে যেন মনে হয় প্রকৃতি এক নিদের ছন্দে নাচছে। এখানে দাঁড়িয়ে মনে হয় পৃথিবী এখনো শান্ত, এখনো সুন্দর, যদি একটু থেমে তার দিকে তাকানো যায়। আমার সাথে যে বন্ধুরা এই পেবল বিচে এসেছিল, তাদের বাচ্চাগুলো এই বিচে এসে বেশ আনন্দ করছিল। সমুদ্রের বাতাসে ভাসছিল হাসির শব্দ। বাচ্চারা দৌড়ে বেড়াচ্ছিল বালির ওপর, কেউ জুতা খুলে ঢেউয়ের সঙ্গে খেলছে। তাদের চোখে ছিল এক অদ্ভুত আনন্দ। এই মুহূর্তটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর সময়। প্রতিটি ঢেউ যেন ফেনা ছড়িয়ে যাচ্ছে তাদের হাসিতে এই পুরো সমুদ্র সৈকতে। আশেপাশে সিগাল উড়ে বেড়াচ্ছে, বাতাসে মিশে আছে সমুদ্রের গন্ধ আর নির্ভেজাল শিশুসুলভ খুশি। এই দৃশ্যটা দেখে যেন মনে করিয়ে দেয় আসল সুখ ছোট ছোট মুহূর্তেই লুকিয়ে থাকে।
এই খেলাধুলা দৌড়ঝাঁপে পেটটা বেশ খিদে পেয়ে গেছিল। ঠিক তখনই ভাস্করদা আর স্বাগতাদি বের করে আনলেন ঘরের মতো গরম ভাত আর সুগন্ধ তরকারি। সমুদ্রের ধারে বসে সেই গরম ভাতের সুগন্ধ ছড়িয়ে পড়ছিল, আর তাতেই আমাদের গ্রুপের সবাই একসাথে জড়ো হয়ে গেল। হাসি, গল্প আর খাওয়ার আনন্দে ভরে উঠল এই মুহূর্তটা। খোলা আকাশের নিচে প্রিয় মানুষদের সঙ্গে এই মধ্যাহ্ন ভোজই তো জীবনের আসল সুখ। এই মায়াবী অপূর্ব সমুদ্র সৈকতে একটু সুন্দর মধ্যাহ্ন ভোজনের পর সময় ছিল একটু হেঁটে বেড়াবার। আমরা বুঝতেই পারিনি যে হেঁটে বেড়াবার জন্য এই জায়গাটা ছিল অসাধারণ। এই বিচের উত্তর প্রান্ত দিয়ে চলে গেছে আরো উত্তরে আরেকটি সুন্দর বোর্ড ওয়াক। কাঠের এই সরু পথটা সমুদ্রের ধার দিয়ে এগিয়ে গেছে, যেখানে প্রতিটি পদক্ষেপে ঢেউয়ের ছন্দ আর মৃদু বাতাসের সুর আমাদের কানে ভেসে ওঠে। এই বোর্ডওয়াকটা কিছুটা পরিচর্যার অভাবে একটু মলিন হয়ে গেছে, কোথায় কোথায় একটু ভেঙেও গেছে। হয়তো ঢেউ বা তীব্র বাতাসের গতিবেগের কাছে পরাস্ত হয়েছে মানুষের প্রচেষ্টা। তবে এসব সত্ত্বেও আমরা এই বোর্ডওয়াকের উপর দিয়ে হেঁটে অনেকটা দূর পর্যন্ত চলে যেতে পেরেছিলাম। এই সুন্দর রাস্তার চারপাশে সাদা বালির টিলা রয়েছে, সবুজ ঘাসের ফাঁকে লুকিয়ে রয়েছে ছোট ছোট বনফুল, আর দূরে সমুদ্রের গর্জন। এ প্রকৃতি নিজেই যেন গল্প বলছে। বোর্ডওয়াকের পাশে দেখা যায় বেশ কয়েকজন মানুষ নিঃশব্দে নিজের মতো তারা সময় কাটাচ্ছেন। কেউ বসে আছে সমুদ্রের দিকে চেয়ে, কেউ ঢেউ গুনছে। প্রিয়জনদের সাথে সময় কাটানোই আজকের মূল উদ্দেশ্য ছিল, ট্যুরিস্ট হিসেবে ঘুরে বেড়ানো নয়। তাই বেশিরভাগ সময়টা আমরা এই সমুদ্র সৈকতেই কাটিয়েছিলাম। তবে তারপরেও আশপাশে রয়েছে বেশ কিছু সুন্দর সুন্দর স্পট, সেগুলো না দেখে বেরোনোটাও ঠিক ইচ্ছা হচ্ছিল না। তাই এবার বেরিয়ে পড়লাম সেই সৌন্দর্যের খোঁজে।
রাস্তায় Spanish Bay Vista Point, Point Joe Vista Point আর China Rock Vista Point cross করে আমরা এগিয়ে চললাম আর প্রথম স্টপ নিলাম বার্ড রক ভিস্তা পয়েন্টে। এই ভিস্তা পয়েন্টগুলো সবই নাম্বারিং করা রয়েছে, আর এই নাম্বারিং অনুসারে বার্ড রক ভিস্তা পয়েন্টের নাম্বার হচ্ছে সাত বা seven.
Bird rock view point, ওই যে দূরে গল্ফ কোর্সটা দেখা যাচ্ছে, সবুজ মাঠের মধ্যে ঘাস, সমুদ্রের মধ্যে অনেকগুলো পিলারের মতো রক, সি লাইনগুলো এখানে শুয়ে থাকে এবং তার জন্যই বেশ কটু একটা গন্ধ এখানে রয়েছে। এদিকটাতে একটু কম, আমরা যে এদিকটা পার্ক করেছি ওদিকটা আরো বেশি গন্ধ।
আমরা এখন রয়েছি বার্ড রক ভিউ পয়েন্টে। দূরে সমুদ্রের মাঝখানে যে বড় একটি পাথর দেখা যাচ্ছে, সাগরের বুক চিরিয়ে দাঁড়িয়ে আছে, সেটাই হচ্ছে বার্ড রক। এই পাথরেই আশ্রয় নেয় অসংখ্য শৃগাল, পেলিক্যান আর সমুদ্রের পাখি, যাদের ডাক আর ঢেউয়ের গর্জনে তৈরি হয় প্রকৃতির এক অপূর্ব সিম্ফনি। এখানে প্রায় সবসময় দেখা যায় কয়েকটা সি লায়ন অলস ভঙ্গিতে রোদ পোহাচ্ছে, আবার পাখিরা উড়ে যাচ্ছে দিগন্তের দিকে। এখানে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতির এই কোলাহলের মধ্যেই রয়েছে যেন জীবনের সবচেয়ে বড় নীরবতা। এই ভিউ পয়েন্টটি এমনই একটি জায়গা যেখানে আকাশ, সমুদ্র, জীবন সব মিলেমিশে গেছে যেন একটি সুন্দর ক্যানভাসের মধ্যে। বার্ড রক ভিউ পয়েন্ট থেকে আমরা এবার রওনা হলাম সেভেন্টিন মাইল ড্রাইভের অন্যতম আইকনিক গন্তব্য লোন সাইপ্রাস ট্রির দিকে। রাস্তা ধরে এগোতে এগোতে একদিকে পড়ে সমুদ্রের নীল জল আর অন্যদিকে গল্ফ কোর্সের সবুজ প্রান্তর, একেবারে যেন সিনেমার দৃশ্য থেকে নেওয়া ছোট্ট একটি ড্রাইভ।
সেভেন্টিন মাইল ড্রাইভের সবচেয়ে সুন্দর ভিউ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে এইটা।
আমেরিকার ক্যালিফোর্নিয়া রাজ্যের মন্টেরি উপকূলে সেভেন্টিন মাইল ড্রাইভে পেবল বিচের প্রাকৃতিক শিল্পকর্মের কাছেই অবস্থিত প্রায় তিনশো বছরের ইতিহাসে ঝড় বৃষ্টি আর সমুদ্রের নোনা জলের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকা একাকী এক প্রতীক সাইপ্রাস গাছ। ক্যালিফোর্নিয়ার সবচেয়ে আইকনিক স্পটগুলোর মধ্যে এটি অন্যতম। এখানে প্রকৃতি আর নিস্তব্ধতা একে অপরের হাত ধরে চলে। নীল সমুদ্র, সাদা ঢেউ আর পাহাড়ের কোলে এক একাকী বৃক্ষ যেন মনে করিয়ে দেয় সৌন্দর্য সবসময় জাঁকজমকে নয়, কখনো কখনো একাকিত্বেও হতে পারে শান্তির প্রতীক। এই একাকী বৃক্ষটাকেই বলা হয় লোন সাইপ্রেস, পেবল বিচের হৃদয় আর সেভেন্টিন মাইল ড্রাইভের আত্মা। সেভেন্টিন মাইল ড্রাইভে এসে আপনি যদি লোন সাইপ্রাস না দেখে ফিরে যান, তাহলে আপনার এই যাত্রা কখনোই সম্পূর্ণ হয় না। একটা খাড়া উঁচু পাহাড়, যার কিনারায় দাঁড়িয়ে আছে একটি নিঃসঙ্গ গাছ, যাকে বলে লোন সাইপ্রাস। দেখে মনে হয় প্রকৃতি নিজেই যেন এই দৃশ্যটি শতাব্দী আগে এঁকে রেখেছিল, যা আজও অপরিবর্তিত আছে। নিচে প্রশান্ত মহাসাগরের বিশাল নীল জলরাশি, ঢেউ আছড়ে পড়ছে পাথরের গায়ে নিরন্তর শব্দে। বাতাসে ভাসছে লবণের গন্ধ আর চিরচেনা সমুদ্রের গর্জন, গভীর, শক্তিশালী, তবু প্রশান্ত। গাছের সবুজ পাতায় ঝিলমিল করছে আলো, মনে হচ্ছে প্রকৃতির হৃদয় এখানে নিঃশব্দে ধ্বনিত হচ্ছে। লোন সাইপ্রাস আদত একটি নিঃসঙ্গতা, কিন্তু এই নিঃসঙ্গতাও যে এত সুন্দর হতে পারে তা এখানে না আসলে বোঝাই যায় না।
এই সেভেন্টিন মাইল ড্রাইভের মধ্যে রয়েছে বেশ কিছু অত্যাশ্চর্য রিসর্ট। সেগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো the Lodge at Pebble Beach, যেখানে গল্ফ খেলার পাশাপাশি আপনি উপভোগ করতে পারবেন প্রশান্ত মহাসাগরের অসাধারণ দৃশ্য। এছাড়াও রয়েছে the Inn at Spanish Bay, এ যেন এক টুকরো শান্ত সমুদ্র তটের স্বর্গ। সূর্যাস্তের সময় এই জায়গাটা অসাধারণ লাগে। আরও রয়েছে ক্যাসা পালমেরো, এখানে পাবেন সম্পূর্ণ প্রাইভেট অভিজ্ঞতা, ছোট ছোট ভিলা, গোপন বাগান আর উষ্ণ অতিথিয়তা। লোন সাইপ্রাস থেকে আমরা যখনই গেটের দিকে যেতে থাকবো, the Lodge at Pebble Beach আর কাসা পালমেরো পড়বে আমাদের রাস্তায়। এই সেভেন্টিন মাইল ড্রাইভের এরিয়াটাতে যখন আমরা পৌঁছেছিলাম তখন দুপুর বারোটা বেজেছিল, আর এখন আমরা যখন বেরিয়ে যাচ্ছি এইখান থেকে এখন মোটামুটি বিকাল সাড়ে পাঁচটা। এই পাঁচ ছ ঘন্টা সময় যেন নিমিষের মধ্যেই কেটে গেল। তবে আজকে আমাদের যাত্রা এখানেই শেষ হচ্ছে না, আমরা চলেছি আরও একটি বিশেষ দ্রষ্টব্য দেখবার জন্য। তাই আমাদের সঙ্গ ছাড়বার সময় কিন্তু এখনো হয়নি। সেভেন্টিন মাইল এরিয়া থেকে বেরিয়ে রাইট টার্ন নিয়ে আমরা উঠে পড়লাম হাইওয়ে ওয়ানে। রাস্তার একপাশে নীল প্রশান্ত মহাসাগর আর অন্য পাশে ঢালু পাহাড়ের গায়ে সবুজ বন। এই হাইওয়ে ওয়ান একটি বিখ্যাত দ্রষ্টব্য, আর হাইওয়ে ওয়ানের সবচেয়ে সুন্দর পোর্শনের একটা হচ্ছে এই বিগ সুর এরিয়াটা। এই জায়গাটা চাক্ষুষ দেখলে প্রতি মুহূর্তে আপনার মনে হতে বাধ্য প্রকৃতি যেন এক অতুলনীয় শিল্পী। এই হাইওয়ে ওয়ানে রাস্তার ধারে কিছু কিছুক্ষণ পর পরই বেশ ভিউ পয়েন্ট রয়েছে, আর এই ভিউ পয়েন্টগুলো যেন একটি পয়েন্ট আরেকটির সাথে প্রতিযোগিতা করে। প্রত্যেকটি ভিউ পয়েন্টই অসাধারণ। কোনটাকে ছেড়ে কোথায় দাঁড়াবো সেটা ভাবতে ভাবতে কয়েকটি ভিউ পয়েন্ট পেরিয়ে গেল, শেষে এক জায়গায় দাঁড়ালাম। এখানকার যে কোনো ভিউ পয়েন্ট অসাধারণ। নীল সমুদ্রের মধ্যে অসংখ্য পাথরের স্তূপ, সেই পাথরের গায়ে আছড়ে পড়ছে সমুদ্রের ঢেউ, চারদিকে সবুজ সুউচ্চ পাহাড়। এই জায়গার সৌন্দর্যের কিছুটা অংশ আমার বাজ পাখির নজরে। এখান থেকে আরেকটু এগোতেই দেখা গেল সেই বিশেষ দ্রষ্টব্য যেটাকে দেখবার জন্য আমরা এই দিকটাতে এসেছি, যাকে বলা হয় Bixby Bridge. কথিত আছে এটা নাকি আমেরিকার সবচেয়ে ফটোগ্রাফ ব্রিজ। কেন হবে না, চারিদিকের সুন্দর ব্যাকগ্রাউন্ডের সাথে এই সিঙ্গেল আর্চ ব্রিজটি যেন একাকার হয়ে গেছে। একদম কাছ থেকে এটাকে দেখবার আগে দূর থেকে একটু বাজ পাখির নজরে এই ব্রিজটিকে দেখে নিলাম।
বিক্সি ব্রিজে এসেছি।
আমেরিকার পশ্চিম প্রান্তে প্রশান্ত মহাসাগরের তীরে পাহাড় আর সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছে এক অপূর্ব সৃষ্টি, Bixby Bridge. এ যেন এক শিল্পকর্ম, যেখানে ইস্পাত আর কংক্রিটে মিশে গেছে প্রকৃতির সৌন্দর্যের সঙ্গে। উনিশশো বত্রিশ সালে নির্মিত এই ব্রিজটি তখনকার সময়ের এক প্রকৌশলের বিস্ময়, আর আজও এটি বিগ সুরের সবচেয়ে প্রতীকী সৌন্দর্য। যখন সূর্যের আলো ছুঁয়ে যায় সেতুর ধূসর আর্চগুলোতে, নিচে ঢেউ আছড়ে পড়ে পাথরে, আর উপরে বয়ে যায় ঠান্ডা হাওয়া, তখন মনে হয় এই মুহূর্তটি যেন জীবনের এক নিঃশব্দ কবিতা। Bixby Bridge শুধু একটি রাস্তা নয়, একটি অনুভব, যেখানে পাহাড়, সাগর আর আকাশ একসাথে মিলেমিশে তৈরি করেছে এক অনন্ত শান্তি। এই বিগ সুরের পথে যারা যান তাদের জন্য এই ব্রিজ কেবল একটি দর্শন নয়, একটি অভিজ্ঞতা যা হৃদয়ে থেকে যায় চিরকাল। এই বিক্সি ব্রিজের ভিউ পয়েন্টের কাছ থেকে পাখির চোখে এই জায়গাটাকে কেমন লাগে তা একটু দেখে নেওয়া যাক। প্রথম শটে ব্রিজের ডান পাশ থেকে এই ব্রিজটাকে কেমন দেখা যায় আর ব্রিজটা কেমন লাগে সেটা একটু দেখে যাক। এইবার ব্রিজের বাঁ পাশ থেকে সেই পাহাড়ের সাইড থেকে এই ব্রিজটাকে সমুদ্রের দিকে যদি তাক করা যায় তাহলে কেমন দেখা যায় সেটা একটু দেখে নেই। সবুজ পাহাড়ের উপর থেকে নীল সমুদ্র আর এক অসাধারণ সেতু, অসম্ভব সুন্দর এই দৃশ্য। সন্ধে ঘনিয়ে আসছিল, তাই আর খুব বেশি দূর যাওয়ার সময়ও ছিল না। ডিসাইড করলাম যে ব্রিজটা ক্রস করে তবু অপর প্রান্ত থেকে ব্রিজের কিছু শট অবশ্যই নিয়ে তারপরে ফিরে যাব। বিক্সি ব্রিজ পার হয়ে ওপারে যাওয়ার পর খুঁজতে থাকলাম একটা সুন্দর মতো জায়গা যেখান থেকে কিছু শট নেওয়া যায়, কিন্তু এটা খুঁজতে খুঁজতে আমাদের বেশ কিছুটা দূরে চলে যেতে হলো। তবে সেখান থেকে ড্রোন উড়িয়ে আমরা ব্রিজের কাছ থেকে আর দূর থেকে দুভাবেই ছবি নিতে পেরেছিলাম।
ড্রোন যখন ফিরিয়ে আনছিলাম তখনও ভিউটা যে ছিল সেটা পোস্টকার্ডের মতো। নিচে গভীর প্রশান্ত মহাসাগরের নীল জল, আর তার পাশ দিয়ে আঁকা বাঁকা পাহাড়ি পথ ধরে ধেয়ে চলেছে বিভিন্ন গাড়ি। রাস্তার আরেক পাশে রয়েছে সবুজ খাড়া পাহাড়। পড়ন্ত বিকেলের আলো এই সমুদ্র দৃশ্যটাকে যেন করে তুলছিল আরো অত্যাশ্চর্য সুন্দর। আর এটাই তো real magic. This is the magic of California, this is the magic of Big Sur, the magic of Highway one. সন্ধ্যা ঘনিয়ে আসছিল, আর এবার আমাদের সময় বিদায় নেওয়ার, তাই আমরা এবার রওনা দিয়ে দিলাম আমাদের ফিরতি পথে। তবে ফিরবার পথে শুরুতেই বিপত্তি, ফেসে গেলাম একটা ট্রাফিক জ্যামে।
এই এই ব্রিজটা single lane and this was actually causing this traffic jam. আমরা কোনো রকমে পার হয়ে এলাম।
ট্রাফিক জ্যাম এগিয়ে গাড়ি যখন বেশ একটু জোরে চলতে শুরু করেছে, তখনই পশ্চিম আকাশে দেখতে পেলাম সূর্য ঢলে পড়ছে। আকাশের রংটা যেন অপূর্ব লাগছিল। ছেলেকে গাড়ি থামাতে বললেও সে রাজি হচ্ছিল না। ঠিক তখনই ভাস্করদার ফোন এলো। সে যেন আমার মনটা পড়ে নিয়েছিল আর সে আমাদের সবাইকে দাঁড়াতে বলল, আর আমরাও দাঁড়িয়ে পড়লাম এই সুন্দর সূর্যাস্তের সাক্ষী হবার জন্য।
অসাধারণ একটা সানসেট দেখতে পাচ্ছি। আকাশের কালারটা অসাধারণ লাগছে। অনেকদিন এত সুন্দর সানসেট দেখা হয়নি। Thank you ভাস্কর দা দাঁড়ানোর জন্য। রূপকে আমি অনেকক্ষণ বলছি, দাঁড়াচ্ছে না, যে এই সুন্দর সানসেট দেখা হয় না, লোকে আসে ঘুরে ঘুরে, কত সময় আসে পাওয়া যায় না।
আজকের এই সুন্দর দিনটা ধীরে ধীরে শেষের দিকে এগোচ্ছে। আকাশ জুড়ে লাল, কমলা আর সোনালি রঙের ছোঁয়া, কেউ যেন তুলির আঁচড় দিয়ে আকাশে আগুন এঁকে দিয়েছে। সূর্যটা ধীরে ধীরে নামছে সমুদ্রের বুকে, আর প্রতিটি ঢেউ সেই আলোকে ধরে ঝলমল করছে। দূরে সিগাল উড়ে যাচ্ছে নিজের পথে। চারিদিকে শুধু ঢেউয়ের শব্দ আর সূর্যের আলোয় রাঙা আকাশ। প্রকৃতি এই সরল নীরব সৌন্দর্য মনে করিয়ে দেয় কত সুন্দরভাবে প্রতিটি দিন শেষ হয়। এ যেন প্রতিশ্রুতি দিচ্ছে আগামীকালেও আবার আলো আসবে নতুন করে।
বিদায় বিগ সুর, বিদায় কার্মেল, বিদায় Seventeen mile drive.
It's okay, Baba.
ভ্রমণ কখনো থেমে থাকে না, সামনে অপেক্ষা করছে আরও নতুন পথ, আরও নতুন গন্তব্য। তাহলে আমাদের সঙ্গে থাকুন, ভ্রমণ সঙ্গীর সাথে চলুন ঘুরে আসি পৃথিবীর অজানা সৌন্দর্য। আজকে তবে এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলকে জানাই শুভ বিদায়।